তো দেখো এখন হচ্ছে মাছ রাখলাম। তো এখানে হচ্ছে দুটো প্লাস্টিকের মাছ রয়েছে। তো একটাতে রয়েছে একদম টাটকা টাটকা বাটা মাছ, আর একটাতে রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা করবো লাউ দিয়ে, আজকে লাউ চিংড়ি বানাবো, কারণ এই লাউটা তিন দিন ধরে রয়েছে, এটাকে আজকে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো চল পর ফিরে আসছি। তো এখানে রয়েছে বাটা মাছটা, এখন বাটা মাছটা কেটে দিয়ে পরিষ্কার করবো। আর এইখানে হচ্ছে চিংড়ি মাছটা। চলো এগুলো ধুতে বেশ খানিকটা সময় লেগে যাবে, পরে ফিরে আসছি। মাছটা ভাজা বসিয়ে দিলাম, এখন হচ্ছে লাউটা কাটবো, লাউটা কাটা হয়নি, লাউ কাটতে বেশ খানিকটা সময় লেগে যায়। তো ভাবছি মাছটা ভেজে তারপরে ভাতটা বসিয়ে দিয়ে লাউটা কাটতে বসবো। কালকে বৃষ্টিটা হয়ে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো চলো রান্না বান্না করছি সেটাই দেখাই তোমাদের সাথে, আর কি দেখাবো তোমাদেরকে, সারাদিন ঘরের মধ্যে থাকি। তো এখন হচ্ছে দেখো এই যে লাউ নিয়ে বসে গেছি, এখন হচ্ছে লাউটা কাটবো। লাউটা কেটে তারপরে হচ্ছে রান্নাটা শুরু করব। আর এদিকে হচ্ছে মাছটা ভেজে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। চলো কাটা শুরু করি, কেটে তারপর ফিরে আসছি। দুটো কড়াইয়ে রান্নাটা বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যায় যাতে। যেহেতু আজকে কি যেন বলছিলাম, এগুলো হচ্ছে দেশি টমেটো। একদিকটাতে বসিয়ে দিয়েছি লাউটা, আর একদিকটাতে বসাচ্ছি হচ্ছে ইয়েটা, কি যেন বলে তরকারিটা।
মাছটা ভাজা রয়েছে। চলো মাছের ঝালটা এদিকটাতে করি, তাড়াতাড়ি যাইতে হোক, তাড়াতাড়ি যেন হয়ে যায়। ওর বাবা চলে আসলো খাওয়ার জন্য, জান তো দুপুরবেলা খেতে এসছে, খেয়ে আবার বেরিয়ে যাবে। এখনো হচ্ছে আমার রান্না হয়নি। মাছের ঝালটা করি, ওদিকটাতে লাউটা বসিয়ে দিয়েছি। টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর এদিকে হচ্ছে এসে এরপর না চিৎকার করবে, বলে সারাদিন কি কাজ থাকে, সংসারে কম কাজ থাকে। চলো মশলাটা কষিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, বাবা চলে এসছে।
কালকে? হ্যাঁ, তারপরে এই তারপর।
গ্যাসটা আগে মুছি। আমার রান্না রান্না করা হচ্ছে ঠিক আছে, রান্না করার পরে গ্যাস মুছাটা ভীষণ বিরক্ত লাগে। রান্না করার পরে এই যে গ্যাসটা মুছতে লাগে, এটা আমার কাছে বিশাল বিরক্ত কাজ লাগে যেন।
একটু সাবান জল দিয়ে মুছে নিলাম, তাইলে কি বলো তো পরিষ্কারটা ভালো থাকে, ঝকঝকে জকজক জকজক করে, কারণ তেল মেল ছিটে লাগে তো, তেল ছিটেগুলো একটু পরিষ্কার করে না রাখলে তো ভালো লাগে না। চলো এটা মুছে মুছে তারপরে ঘরটা আরেকবার মুছবো। হ্যালো সকল বন্ধুরা, তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। তো সবার আগে আমার বাড়ির বড় মেম্বারের জন্য খাবার নিয়ে যাচ্ছি। হ্যাঁ, সবার আগে ওদের সেবা, তারপর আমাদের নিজেদের জন্য আর কি। চলো ওদেরকে আগে ভাতটা দিই। এই দেখো গরমের মধ্যে ঠান্ডা পেয়ে এই ভিজের মধ্যে ঘুমাচ্ছে। উঠ খাবি, উঠ, এই যে চলে আয়, উঠ আয়, চ খাবার দিয়ে দিই তোদের। দাঁড়াও ফোনটা রাখতে লাগবে। সবার আগে এদের সেবা, তারপর আমাদের নিজেদের সেবা আর কি।